তানজিদ হাসান তামিম টি-20 ক্রিকেটে রপ্ত করে ফেলেছেন পাওয়ার হিটিং। বাংলাদেশের টি-20 ক্রিকেটে পাওয়ার হিটিং ব্যাটসম্যানের খুবই অভাব ছিল। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে যে বাংলাদেশে কেন পাওয়ার হিটিং ব্যাটসম্যান নাই, বাংলাদেশে কেন ব্যাটসম্যানরা ছয় মারতে পারে না, চার মারতে পারে না অনেক বেশি, এবং স্ট্রাইক রেট খুব কম ছিল। এই তানজিদ হাসান তামিম আস্তে আস্তে টি-20 ক্রিকেটে পাওয়ার হিটিং অনেক শিখে গেছেন এবং বারবার ছয় মারার চেষ্টা করেছেন এবং তিনি সফল হয়েছেন। আপনারা খেয়াল করলে দেখবেন গতকালকের ম্যাচে তানজিদ হাসান তামিম যেভাবে খেলেছে এবং যেভাবে ছয় মেরেছে, তাকে দেখে মনে হবে তিনি একজন পাওয়ার হিটিং ব্যাটসম্যান এবং তিনি এভাবেই ব্যাট করতে পছন্দ করেন, ভালোবাসেন, সেটাই। আপনি তানজিদ হাসান তামিমের যদি 2024 এবং 2025 সালের ম্যাচগুলো পর্যালোচনা করতে পারেন তাহলে আরো ভালো বুঝতে পারবেন। 2024 সালে তানজিদ হাসান তামিম 18টা টি-20 ম্যাচ খেলেছিল, কিন্তু সেই 18টা টি-20 ম্যাচ খেলে তার রান ছিল 309 রানের মতো। কিন্তু 2025 সালে এসে তিনি এখন পর্যন্ত 9টা টি-20 খেলেছে এবং প্রায় 300 প্লাস রান করে ফেলেছে। এখন এই তানজিদ হাসান তামিম 2024 থেকে 2025 সালের খেলার মধ্যে অনেক পরিবর্তন এনেছে, অনেক চেঞ্জ এনেছে, যেটা তার batting style, batting power hitting, ছয় মারার ক্যাপাসিটি দেখলেই সেটা বোঝা যায়। অনেকেই মনে করেন যে তা সব বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে ছয় মারার ক্ষমতা সবচেয়ে সৌম্য সরকারের বেশি, কিন্তু এখন তানজিদ হাসান তামিম যেভাবে গড়ে উঠতেছেন, যেভাবে খেলতেছেন, তার এটা দেখে মনে হয় তানজিদ হাসান তামিম একজন ভালো পাওয়ার হিটিং ব্যাটসম্যান হিসেবে নিজেকে তৈরি করে ফেলেছেন প্রায়। আর তার তানজিদ হাসান তামিম যেভাবে ব্যাট করছেন, তার পায়ের নিচের মাটি অনেক শক্ত করে ফেলেছেন এবং তিনি বাংলাদেশ ক্রিকেট দলের সাদা বলের ক্রিকেটে তিনি একজন নিয়মিত ওপেনিং ব্যাটসম্যান হিসেবে প্রতিষ্ঠা করে ফেলেছেন। সাকিব আল হাসান এক সময় সাক্ষাৎকারে বলেছিল যে বাংলাদেশের ওপেনারদের যদি 6 মাস সময় দেওয়া হয় তাহলে তারা নিজেদেরকে গড়ে ফেলবেন, এবং তানজিদ হাসান তামিম 6 মাসের বেশি হয়ে গেছে, এই জন্য তার ফলাফল বাংলাদেশ ক্রিকেটে পাচ্ছে এবং তিনি যেভাবে ব্যাটিং করেছেন, যেভাবে আগ্রাসন দেখিয়ে ব্যাটিং করেছেন, সেটা আসলে এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং যেটা বাংলাদেশের দলের উপর প্রভাব পড়বে। বিশেষ করে তানজিদ হাসান তামিম বলতে গেলে প্রায় প্রত্যেক ম্যাচে 20, 30, 35, 40 এরকম রান করতো। এই রানটাকে যদি কোনো ওপেনিং ব্যাটসম্যান যদি 70, 80, 90 এরকম রানে নিয়ে যেত, তাহলে সেটা দলের জন্য অনেক ভালো হতো এবং সেটা দলকে জেতাতে অনেক সাহায্য করতো। আর তানজিদ হাসান তামিম সেই চেষ্টা করছেন এবং তিনি সফল হতেও চেষ্টা করছেন। আপনি বিগত কয়েকটি ম্যাচে তানজিদ হাসান তামিমের যদি ব্যাটিং স্টাইল দেখেন, ওয়ানডে বলেন, টি-20 বলেন, তিনি অনেক মারমুখী ছিলেন, 6 মারে, 4 মারে এবং খুব আগ্রাসন দেখিয়ে তিনি খেলতেছিলেন। আশা করা যায় সামনে তানজিদ হাসান তামিম আরও নিজেকে প্রতিষ্ঠিত করে আরও ভালোভাবে খেলবে এবং বাংলাদেশকে ভালো একটা শুরু এনে দেবে হার্ড হিটিংয়ের মাধ্যমে, যেটা বাংলাদেশের দলের ম্যাচ জয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যাই হোক, তানজিদ হাসান তামিমের জন্য অনেক শুভকামনা রইল, কারণ পাকিস্তানের সাথে 20 তারিখেই আবার 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু হচ্ছে, যেটা মিরপুরে অনুষ্ঠিত হবে। এই সিরিজ দিয়েই আশা করি বাংলাদেশ পাকিস্তানকে হারাবে এবং সিরিজ পাকিস্তানের বিরুদ্ধে জিতে নিয়ে বিশ্বকাপ প্রস্তুতির জন্য আরও এক ধাপ এগিয়ে যাবে এবং সুন্দর এবং সুস্থ মতো তা শেষ করবে। তো আপনারা কি মনে করেন, এই তানজিদ হাসান তামিম কি আরও তার ব্যাটিংয়ের ধার খোড়ো ধারা বাড়িয়ে বাংলাদেশের দলকে আরও সাহায্য করবে, বাংলাদেশের দলকে আরও উন্নতির পথে বেশি রান করার ক্ষেত্রে, জয়ের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে? সেটা আপনারা আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।